ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়বে আমির মুফতি ফয়জুল করিম হাফিজা উল্লাহকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য হুজুরকে অনুরোধ করছি এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিশের মাননীয় আমির জনাব মালানা মামুনুল হক হাফিজা মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মাহমুদুল হাসান সোহাগকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি প্রফেসর মুখতার আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি হজরত মৌলানা মুফতি সাখাওয়াত হোসেনকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বা হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব হজরত মৌলা সাজিদুল ইসলাম সাহেব হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এন সিপির অন্যতম নেতা জনাব হাসনাত আব্দুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব নুরুল হক নূর ভাইকে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ভাইকে এরপরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদ অন্যতম নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি এরপরে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস সাফিজাউল্লাহকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এরপরে বিশাফ মাওলানা খলিল রহমান নেসারাবাদীকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং নাগরিক নিরাপদ সড়ক আন্দোলনের অন্যতম নেতা ইলিয়াস কাঞ্চনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এরপরে মাওলানা রফিকুল ইসলাম খান ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তারপরে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি হযরত মাওলানা হাসান জামিল হাফিজাউল্লা কজত মারনা জোনায়ত জোনয়েদ আল হাবিব হাফিজাউল্লাহকে মুফতি মির্জা রহমান সাইদ হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি কবি মুহিম খানকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি কারি আহমদ বিন ইউসুফ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব রাশেদ প্রধানকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি রাশেদ প্রধানকে খেলাফত মজলিসের মহাসচিব জনাব অধ্যাপক আহমদ আব্দুল কাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিশেষ অনুরোধ করছি স্টেজের হাতের ডানে পিছনের ব্যানার ভেঙে গেছে পিছনের হাতের স্টেজের ডান পাশে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ স্বেচ্ছাসেবকদের প্রতি অনুরোধ আমি বেফাকুল মাদার ছিলেন আরবী সম্মানিত মহাসচিব আল্লম মো মাহফুজ উল্লাখ হাফিদউলাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের এবি পার্টির সম্মানিত সভাপতি মঞ্জুভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ডাক্তার নরুল ইসলাম বুলবুলভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের সভাপতি আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব গাজী আতর রহমান আসার জন্য অনুরোধ মঞ্চের মঞ্চের ডান পাশে মঞ্চের ডান পাশে যারা আছেন অনুগ্রহ করে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনারা ধৈর্য ধারণ করুন না হলে ব্যারিকেড ভেঙে যাবে ব্যারিকেড ভেঙে যাবে অনুগ্রহ করে আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনাদেরকে বিনীতভাবে ভাবে করার জন্য অনুরোধ করা যাচ্ছে ডান পাশে যারা আছেন অনেক বেশি চাপা করা হচ্ছে ব্যারিকেড ভেঙে যাওয়ার উপক্রম অনুগ্রহ করে সবাই শান্ত হন এবং ধৈর্য করেন আমি ইসলামিক ফাউন্ডেশনের গড অফ গভর্নর মানা মুসাদ্দিক বিল্লাল মাদানীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের জামা জামাতে ইসলামের মহানগর উত্তরের সেলিমউদ্দিন মাহমুদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের ডান পাশে দৃষ্টি আকর্ষণ করছি স্বেচ্ছাসেবক এবং আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চের ডান পাশে একটু নিরাপত্তা জোরদার করুন ব্যারিকেড ভেঙে যাচ্ছে একটু দয়া করে দেখুন ডক্টর ফয়জুল্লাহ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ডক্টর ফয়জুল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের নুরুল ইসলাম বুলবুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের নুরুল দক্ষিণের আমির বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুল সালাম জনাব আব্দুল সালামকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব জনাব আব্দুল সালাম বাংলাদেশ লেবার পার্টি ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান তাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ আমাদের এখানে আমি আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এখানে আজকে এটা নির্দিষ্ট কোন দল নির্দিষ্ট কোনো মত নির্দিষ্ট ঘটনার সমাবেশ নয় আজকের এই জনজম বাংলাদেশের সব ঘরানোর শীর্ষ সকলের যারা এসেছেন আমাদের সকলে আজকের এই সমাবেশ আমরা আর আরো যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ইনশাআল্লাহ আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জামাত ইসলামের নেত্রীবৃন্দ হেফাজতে ইসলামের নেত্রীবৃন্দ ইসলামি আন্দোলন নেত্রীবৃন্দ বাংলাদেশ খেলাফত মজলিসের নেত্রীবৃন্দ খেলাফত মজলিসের নেত্রীবৃন্দ আমাদের এবি পার্টির নেত্রীবৃন্দ এনসিপি এর নেত্রীবৃন্দ আর যত আমাদের নুরুবার সংগঠন সব সংগঠনের এখানে এত নেত্রীবৃন্দ এসেছেন এত নেত্রীবৃন্দ সেটা আমার নাম বলে শেষ করতে পারবো না সকলকে আমরা আমাদের আন্তরিক স্থল থেকে শুকরিয়া আদায় করে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ইনশাআল্লাহ ভাই যারা ডান পাশে মঞ্চের ডান পাশে যারা বিশৃঙ্খলা করছেন আপনাদের করজর করে আমরা অনুরোধ করছি কোন দুর্ঘটনা যেন না ঘটে সবাই শান্ত হন সবাই শান্ত হন মঞ্চের ডান পাশে যারা আছেন তারা শান্ত হন অনুগ্রহ করে সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি আমরা সবাই একটু আকাশ বাতাস কাঁপিয়ে একটু আল্লাহ সুবান বর্ণনা করি ভাই আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে আসছি আমরা একটু ভাইদেরকে অনুরোধ করবো আপনারা ভিতরে আসার চেষ্টা করবেন না আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে এখানে আসছি ফিলিস্তিনের পক্ষে আমরা আছি না মুসলমানের পক্ষে আমরা আছি না এই যে আমার প্রিয় যুবক ভাইয়েরা এই যে এই যে ফ্রম দ্য রিভার টু সি প্যালেস্টাইন উইল বি আজকের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আয়োজনে আজকের যে মার্চ ফর গাজা প্রোগ্রামে এই স্টেজ থেকে যে নির্দেশনা আসবে সুশৃঙ্খল ভাবে প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য আমরা কি আহ্বানগুলো শুনতে রাজি আছি আওয়াজ করে বলতে হবে আমরা কি রাজি আছি সবাই এই যে যুবক ভাইয়েরা বিশৃঙ্খলা করা যাবে না আল্লাহর আস্তে আল্লাহর আস্তে আমাদের পুলিশ ভাইরা মাঝখানে আছে তাদেরকে স্টেজে আসতে দিতে হবে আল্লাহর আস্তে এখান থেকে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই রাজাউল করিম আবরার ভাই যে ইনস্ট্রাকশন দিবে আমরা সেটা মেনে নিতে বাধ্য থাকবো ঠিক কিনা বলেন এর বেত আমরা করবো না ইনশাআল্লাহ